যতন খুল সবাইকে নমস্কার যতনো খা কম্পা সিরে ফাইনাই যে পদ্র অগস্ট ও 15 আগস্ট না যখন তাই দূ হাজার বাইশ যে হার ঘর তিরঙ্গা নি যে উৎসব পালন দো আবু লুগী যিনি ভারত হা প্রধানমন্ত্রী প্রধান মন্ত্রী নরেন্দ্র মোদীজী সারা ভারতবর্ষনও অবকক্ষা যে চিনি ভারতবর্ষ নিয়ে যারা স্বাধীনতার প্রায় স্বাধীন দিগলায় হায়কা সার্বভৌমত্বন রক্ষা বাকে সমস্ত ভারতবর্ষনাই স্বাধীনতা বাকে ও যে পদ্র আগস্ট ও পন্দ্র আগস্ট নাহারে আতো যিনিপুরা হাস্তে নগা বাইরে যে নগ নগ যত নো তেরো তারিখি পদ্র আগস্ট যারা নগ যতা সলফী উইথ ফ্ল্যগ বা সলফী উইথ তিরঙ্গা যত পালখ নগ নগ যে তিরঙ্গা তিরঙ্গা ফ্লগনাইন টি লাইন আনসা হাস্তাইে লক্ষণ নামক হক যত্নো নগর পাল বাকায় স্কুল কলেজ স্টুডেন্ট যত পালখায় ক্লাব থেকে গোমি সসাইটি থে রোমেই যত্ন ফ্লগ টিসাও যিনি ভারতবর্ষে পদ্র আগস্ট নামে নাইব থাকায় সালি যগ প্রত্যেক নগন ফ্লেগটিসায় ফ্লগটি স যি কাই চি ৱেবছ চাইট দেই হাৰ্গা টিৰংগা ৱেবছাইট থাকে নেলফী উইথ ফ্লেগ বা টিৰংগান পটা চেলফী ন আপল'ড খাহে নাগাচোন কাই গমেণ্ট অফ ইণ্ডিয়া সৈতে চাৰ্টিফিকেট কাইছেনে আপোনাৰ লগে লগে যি স্কুল স্কুল স্থুদেণ্ট হাই বা কলেজ স্থুদেণ্ট যাৰা তো বাগি বিছেচভাৱে আমি আবেদন নাখনে টিৰংগা উইথ ইয়ৰ কিট য হেচটেগ দেউনাই আপোনাৰ যতনো ছচিয়েল মিডিয়া ফেচবুক টুইটাৰ ইনষ্টাগ্ৰাম যত জাগে আপলোড খাবলৈ আমি যতনো ক'ব হ'ব